ঝা গুরু গুরু ঝা গুরু গুরু ঝা গুরু গুরু ঝা, তা কুরু কুরু তা কুরু কুরু তা কুরু কুরু তা।
নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। পুজোর ঢাকে পড়ল কাঠি, তাক্কুড়া কুরকুর, নীল আকাশে শিউলি কাশে উদাস করা সুর। কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়ের পুজোর ঢাক কবিতার এই পংক্তি দুটি অন্যান্য বছরের জন্য একেবারে যথার্থ হলেও আরজিকর কাণ্ডর আবহে এবছর যেন ঢাকের বলে খানিক তাল কেটেছে। আর তাই তো দুর্গাপুজো আসতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি থাকলেও উৎসবপ্রিয় বাঙালির মধ্যে সেই চেনা উন্মাদনার ছবিটা যেন উধাও। আর তাই খানিক লোকসানের মুখেই পড়তে হচ্ছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের কয়াডাঙ্গা নট্টপাড়া এলাকার মহিলা ঢাকিদের। তবে আরজিকর আবহে বায়না কম এলেও তিলোত্তমা হত্যাকাণ্ডের দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করছেন ঢাকিরা। সারা বছর ধরে এই পুজোর আবহের জন্যই অপেক্ষা করে থাকেন মহিলা ঢাকিরা। সংসারের সমস্ত কাজ সামলে দুর্গাপুজোর সময় ঢাকে বোল তুলে খানিক উপার্জন করতে পারেন তারা। আর তাই এই সময় তাদের প্রশিক্ষক সজল নন্দীর বাড়িতে কার্যত দম ফেলার সময় থাকে না। একের পর এক অনুষ্ঠানের জন্য বায়না আসতে থাকে, আর সেই সঙ্গে চলে জোর কদমে প্রস্তুতি। তবে এবার সেই ব্যস্ততার চিত্রটা খানিকটা ম্লান হলেও দর্শকদের চমকে দিতে এক অভিনব পন্থাও কিন্তু তিনি বের করেছেন। মাথায় আগুন নিয়ে ঢাকে বোল তুলবেন ঢাকিরা। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। মাথার ওপর কুলো আর তার ওপর ঘট, এই ঘটের ওপরই জ্বলছে আগুন। কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে সুনিপুণভাবে ঢাকে বোলও তুলছেন ঢাকিরা। সেই সঙ্গে চলছে ঢাকের ওপর দাঁড়িয়ে নজর কাড়া কসরত। সজলবাবুর মাথায় কেন এলো এই অভিনব ভাবনা, শুনুন তার মুখ থেকেই।
আমি অনেক কিছু চিন্তা ভাবনা করলাম যে নতুন কিছু আবিষ্কার কি করলে মানুষ মানে চমক খাবে এবং ভালো জিনিস অ্যাপ্লাই করতে পারবো। তাই চিন্তা করলাম, সবাইকে আলোচনা করলাম, বললো যে দাদা কি করলে ভালো হয় মহিলারা। বললাম যে তোমরা এক কাজ করো, কুলো নাও, কুলো নিয়ে তারপরে তোমরা মাথায় কলসি নাও, কলসি নিয়ে তার সাথে টুনি সেট করো।
এবার কি আহ, এই যে আরজিকর কাণ্ডের পর অনেক জায়গার পুজো এবার ছোট করে দেওয়া হয়েছে, আহ, বা অনেক জায়গায় পুজো এবার অন্যরকম ভাবে হচ্ছে, সেই হিসেবে কি বায়না পত্র কিরকম আছে?
মেইন হচ্ছে আমাদের এই আরজিকর ঘটনার জন্য আগে যেরকম মানে ম্যাক্সিমাম ফাংশান ছিল কলকাতায় বিভিন্ন জায়গায়, সেই ফাংশানগুলো আমাদের এখন বর্তমানে খুব মানে বন্ধ আছে এবং এর জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছে। ঠিক
সারা বছর তোমার সারা বছর তো এই পুজোর জন্যই তো অপেক্ষায় থাকেন যাতে একটু এক্সট্রা টাকা বা বায়না বা কাজের, আহ, সেক্ষেত্রে কি বলবেন, একটা তিলোত্তমার মতন একটি মেয়ে নৃশংস ভাবে তাকে মারা যেতে হয়েছে।
আমাদের মহিলা ঢাকির পক্ষ থেকে বলছি, আরজিকর ঘটনার যে দুঃখজনক ব্যাপার এবং আমরা শিল্পী জগৎ থেকে এটা তাড়াতাড়ি বিচার চাচ্ছি এবং হচ্ছে সামনে পুজো চলে এসছে এবং আমাদের এই যে শিল্পীদের সামনে পুজো চলে আসছে আর বেশি দিন নেই, এবার আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এরকম বায়না টায়নাগুলো কিছু কিছু বায়না আমাদের ক্যান্সেল হয়ে গেছে। এবার আমরা চিন্তায় পড়ে গেছি যে কি করব, কি করে খাবো খাবো।
কি নাম
অন্যদিকে বছরের এই একটা সময়ই কিছু উপার্জনের আশায় ভিন রাজ্যে কিংবা বিদেশেও পাড়ি দেন মহিলা ঢাকিরা। তবে এবার যেন সবকিছুতেই ভাটা পড়েছে, আর তাই তারা এক বাক্যে স্বীকার করলেন বায়না কম আসছে। কিন্তু সেই সঙ্গে এও স্পষ্ট করলেন, তাদের ঢাকের তালেই প্রতিধ্বনিত হবে প্রতিবাদ। পুজোর মধ্যেও কিভাবে তারা প্রতিবাদ জারি রাখবেন, শুনুন তাদের মুখ থেকেই।
মহিলা হিসেবে আমাদের পুজো আসছে, আমরা সারা বছরই অপেক্ষায় থাকি যে কবে পুজো আসবে, আমরা পুজোতে বায়নাপত্র পাবো, বাজাতে যাব, আমরাও আনন্দ পাবো, দর্শকদেরও আনন্দ দেব, সেই অপেক্ষাতেই আমরা থাকি।
আপনার? পরিবারকে ছেড়ে?
হ্যাঁ, সে তো স্বাভাবিক, পরিবার ছেড়ে ছেলে মেয়েদের ছেড়ে বেরোতে একটু অসুবিধা হয়, খারাপ লাগে। যখন বাজাতে যাই, বাজাই, সবাই দেখি যে আমাদের বাজনা দেখে সবাই আনন্দ পাচ্ছে, তখন নিজেদেরও একটু আনন্দ লাগে যে না, ছেলে মেয়েদের রেখে কষ্ট হয়ে হলেও সবাইকে আনন্দ দিতে, হ্যাঁ একটু পয়সার জন্য, যে দুটো পয়সা নিয়ে গেলে ছেলে মেয়েদেরও তো একটু আনন্দ দিতে পারবো, সেটা ভেবেই আমাদের একটু ভালো লাগে আর কি।
দুটো বেশি পয়সার জন্য। আরজিকর কাণ্ডে আপনি একজন মহিলা, আহ, কোনোভাবে কি একটু মানে এবার বায়না কম আছে?
হ্যাঁ, আরজিকর ঘটনার জন্য এবার বায়নাপত্র একটু কম আছে, কিন্তু কম থাকলেও আমি চাই যে আমি তো একজন মহিলা, যে এর অভয়াকাণ্ডের যে ঘটনা ঘটেছে, এর সঙ্গে যে অত্যাচার হয়েছে তার কঠিনতম শাস্তি হোক।
গতবার থেকে এবার কম আছে, যেহেতু আমরা বিশ্বকর্মা পূজার পরের থেকেই আমরা লাগাতারই বাজাই, কিন্তু এবার বিশ্বকর্মা পূজার থেকে আর কোনো বাজনা নেই। সেই এগারো তারিখে বাজিয়েছি, আর কোনো বাজনা এসব নেই। যেহেতু কন্ট্রাক্ট যাও হাওড়া ছিল, এই অভয়া কাণ্ডের জন্য সেই বাজনাগুলি ফেরত হয়ে গেছে। যেহেতু রাস্তার উপরে ধর্নায় বসে যাচ্ছে ডাক্তাররা, এবার সেই পুলিশরা এখন আর ইয়ে দিচ্ছে না, পারমিশন দিচ্ছে না, তার জন্য হচ্ছে না বায়না, খুবই কম।
অভয়া যে কাণ্ড, যে আরজিকরের যে কাণ্ড, সেটা দাঁড়িয়ে আপনি একজন মহিলা, আহ, কি বলবেন?
হ্যাঁ, আমি অভয়কাণ্ডের জন্য বলবো যে আমি একজন মহিলা, সেও একজন মহিলা ছিলেন। এবার তাকে যেরকমভাবে হত্যা করে মারা হয়েছে, আমি চাই যে এক সপ্তাহের মধ্যে যেতে এইটা শাস্তি দেয় ওদের, যারা করেছে তারা জানি শাস্তি পায়, এটাই আমার আবেদন।
কোনোভাবে কি আহ, এবার পুজো মণ্ডপে আপনার ঢাক বাজাবেন, সেই জায়গা দাঁড়িয়ে কোনোভাবে আহ, তিলোত্তমার জন্য আহ, প্রতিবাদ জানাবেন পুজো মণ্ডপে?
হ্যাঁ, তিলোত্তমার জন্য যেখানে আমরা বাজাতে যাবো তার আগে তিলোত্তমার নামে এক মিনিট নীরবতা পালন করে তারপরে ঢাকের বাড়িটা দেবো। যেহেতু সে থাকলে আগে সেও নাচ করতো, সেও মনে আনন্দ পেত, তা তার জন্য দুঃখী দুঃখের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করে তারপরে ঢাক বাজাবো।
উমা বন্দনার অবিচ্ছেদ্য অংশ ঢাকের বাদ্যিতে এবার সত্যিই প্রতিবাদের সুর ধ্বনিত হয় নাকি, তা তো কেবল সময় বলবে। অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।